আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আল্লাহর মকবুল অলি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির বাণী হইলা যে ফরর বালা দেখলে নিজের দিলটে খুশ করা। যাই হোক, একজন মেহনতি পরিশ্রমী মানুষের গল্প কইমু। মেহনত সততা সফলতা এনে দে, এর বাস্তব প্রমাণ হইল ও ছবি দেখরা আমার শ্রদ্ধেয় শালম মামা বেটার এই যে শান মোটরসর নতুন সংযোজন হইল আপনার এই যে এস এম এস এক্সপ্রেস একটা কোচ। এক তারিখ থেকে তারা এই শান পরিবার থেকে লামের আপনার মাঠও সফলতার লাগি দোয়া রইল। আর আসলে মানুষের মাঝে যদি সততা মেহনত থাকে তে মানুষ অনেক দূর এগিয়ে যাইতে পারে, এর বাস্তব প্রমাণ হইলা এই ভদ্রলোক। যাই হোক, এই সিএনজি তারার আছে বিশটা, আর এখন এই যে কোচ সার্ভিস বিশটা কোচ মাটলা মারা তারা আলহামদুলিল্লাহ আল্লাহ আরও তরক্কি দান কর্তা। এক তারিখ থেকে এই টু সিলেট সার্ভিস আপনারা সকলে দোয়া করবা আর আরও তারার আল্লাহ উন্নতি দান কর্তা। এই ব্যবসার মাঝে আল্লাহ খয়র বরকত এনায়েত ফরমাইতা, হায়াতের মাঝে আল্লাহ বরকত দিতা, দুনিয়ায় এবং আখেরাতর যত কল্যাণ আছে আল্লাহ দান কর্তা। আর আমরাও দোয়া করি আল্লাহ এরকম উদ্যোক্তা হল দেখিয়া বিদেশও অনেকে বিভিন্ন কষ্ট করেন, কিন্তু পরিশ্রম করলে দেশও যে আপনার সফলতা হয় এটার বাস্তব প্রমাণ তারা। দোয়া রইল, শুভকামনা। আসসালামু আলাইকুম।